আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। H S C all subject class এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে মাসি পিসি গল্প থেকে সেরা বাছাইকৃত প্রায় পঞ্চাশটি সিকিউ এবং মাসি পিসির গল্পের লেখক পরিচিতি নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে সেট করে রাখুন, এতে করে আমরা নতুন ভিডিও পাবলিশ করা মাত্রই আপনাদের সামনে প্রদর্শন করা হবে। তো ভিডিও শুরুতে যেটি থাকছে মাসি পিসি গল্প থেকে প্রায় পঞ্চাশটি সিকিউ প্রশ্নর উত্তর। প্রথমে যেটি রয়েছে, কানাইয়ের সাথে গোকুলের কজন পেয়াদা এসেছিল? সঠিক উত্তর তিনজন পেয়াদা এসেছিল। মাসি পিসি আহ্লাদিকে মাসি পিসি আহ্লাদিকে জগুর কাছে পাঠাতে চায় না কেন? সঠিক উত্তর নির্যাতনের ভয়ে। আহ্লাদি ও বুড়ো রহমানের কন্যা, তারা দুজনই কি ছিল? সঠিক উত্তর নির্যাতিতা। গল্পে অনেক দিন আগে কার মেয়ে মারা গিয়েছে? গল্পে অনেক দিন আগে কার মেয়ে মারা গিয়েছে? সঠিক উত্তর বুড়ো রহমানের। আহ্লাদিকে তার স্বামী কিভাবে নিয়ে যাবে বলে কৈলাসকে জানায়? সঠিক উত্তর মামলা। গল্পে কোন রোগটি মহামারীর আকার ধারণ করেছিল? সঠিক উত্তর কলেরা। আহ্লাদির বাবা কি রোগে মারা গিয়েছে? সঠিক উত্তর কলেরা। সালতি কি কাঠের তৈরি? সঠিক উত্তর তাল বা শাল। মাসি পিসি গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর পূর্বাশা। মাসি পিসি গল্পটি কোন গ্রন্থে সংকলিত হয়েছে বা কোন গ্রন্থে লেখা হয়েছে? সঠিক উত্তর পরিস্থিতি। সালতি থেকে কি তোলা হচ্ছে? সঠিক উত্তর খড়। সালতি থেকে খড় বোঝা কতজনের মাথায় করে গিয়ে জমা হচ্ছে? সালতি থেকে খড় বোঝা কতজনের মাথায় করে গিয়ে জমা হচ্ছে? সঠিক উত্তর তিনজন। সালতি থেকে ওদের মাথায় খড় তুলে দিচ্ছে কজন? সঠিক উত্তর দুজন। বাহকের মাথায় খড় তুলতে ব্যস্ত ছিল কে কে? সঠিক উত্তর কৈলাস ও বুড়ো রহমান।
প্রশ্ন তেরো এবং চোদ্দোর মধ্যে সম্পর্ক রয়েছে। আমরা জানি যে এখানে বলা হয়েছে সালথি থেকে ওদের মাথায় খড় তুলে দিচ্ছে কজন? উত্তর দুইজন। যে দুইজন খড় তুলে দিচ্ছিল তারা হচ্ছে কৈলাস এবং বুড়ো রহমান। জগুর বন্ধুর নাম কি? সঠিক উত্তর কৈলাস। কৈলাস আর চোখে আহ্লাদির দিকে তাকায় কেন? সঠিক উত্তর ফাপড়ে পড়ে। কৈলাসের প্রতিবাদে অন্তরালে লুকিয়ে আছে কি? মিথ্যাচার। খারাপ লোক হলেও জগু বাড়ি এলে মাসি পিসির আদর করে কেন? সঠিক উত্তর সামাজিকতা। এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপরে যেটি রয়েছে, আহ্লাদির দিকে ছলছল চোখে তাকায় কে? সঠিক উত্তর রহমান। শ্বশুরবাড়ি না যাওয়ার জন্য দাফাদাফি করে কাঁদে কে? সঠিক উত্তর রহমানের মেয়ে। আহ্লাদির বাবা মাসি পিসির খাওয়া ছাঁটাই করে কেন? সঠিক উত্তর অভাবের তাড়নায়। মাসি পিসি জীবিকার তাগিদে কিসের ব্যবসা করে? সঠিক উত্তর শাকসবজি। মাসি পিসি সমস্ত মন জুড়ে কি রয়েছে? আহ্লাদিকে রক্ষা। গল্পে কানাই কার চৌকিদার? কর্তাবাবুর। সরকারবাবুর সাথে ঝগড়া হয়েছিল কি নিয়ে? বাজারের তোলা নিয়ে। মাসি পিসি উপোস থাকে কেন? উত্তর শুক্লপক্ষের একাদশীতে। মাসি পিসি গল্পের খলনায়ক কে? উত্তর গোকুল। কানাই মাসি পিসিকে কোথায় যেতে বলে? সঠিক উত্তর কাচারি বাড়ি। মাসি পিসি গল্পের গায়ের গুন্ডা ছিল কে? উত্তর ওসমান। মাসি পিসি কি জলে ভিজিয়ে রাখে? উত্তর কাঁথা কম্বল। সালতি কোথায় লাগানো ছিল? খালের ধারে। খড় বহন করিয়া পথে খড় ফেলিল কেন? কাদা থেকে পা বাঁচাতে। মাসি কৈলাসকে খুনসুটি রাখতে বলল কেন? আসল কথা শুনতে। পুলের কাছে কিসের দোকান ছিল? চায়ের দোকান। জগু আহ্লাদিকে ছ্যাঁকা দিত কিসের দ্বারা? কলকে পুড়ে।
আহ্লাদির স্বামীর নাম কি? যোগু। বুড়ো রহমান কার মাথায় খড় চাপিয়ে দেয়? বাহকের। বুড়ো রহমানের কন্যা মারা গিয়েছিল কোথায়? শ্বশুর বাড়ি। এগুলো তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে জ্ঞানমূলক প্রশ্ন উত্তরের সঙ্গে তোমরা এমসিকিউ এরও সমাধান করতে পারবা। তো এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। স্বামী নিতে চাইলে বউকে আটকে রাখার আইন নেই কে বলল? কানাই। পাতাশূন্য গাছটিতে শকুনের দল উঠে বসে, গল্পে শকুন কিসের প্রতীক? দুধ সময়। আহ্লাদির সকল দায়িত্ব ছিল কাঁধে? উত্তর মাসি পিসির। আহ্লাদি বাপের বাড়ি ছিল কখন? আহ্লাদি বাপের বাড়ি এসেছিল কখন? সঠিক উত্তর হবে দুর্ভিক্ষের সময়। শহরে বাজারের দাম বেশি কেন? শহরের বাজারের দাম বেশি কিসের? তরি তরকারি ফলমূল। তরি তরকারি ফলমূল সংগ্রহ করে কোথা থেকে? উত্তর গৃহস্থর বাড়ি। যোগুর প্রবল লোভ কিসে? আহ্লাদির উপর। ব্যঞ্জন অর্থ রান্না করা তরকারি। পাশুটে অর্থ কি? বর্ণহীন। সমর্থ অর্থ কি? যৌবনপ্রাপ্ত বা সমর্থ। লগি অর্থ কি? লগি অর্থ হচ্ছে নৌকা চালানোর বাস। এখন আমরা পড়ব গল্পের সারমর্ম এবং লেখক পরিচিতি। গল্পের লেখক এর নাম হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। লেখকের পিতৃপ্রদত্ত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতার দেয়া নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। লেখকের ডাকনাম মানিক, অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের ডাকনাম ছিল মানিক। লেখকের জীবনকাল উনিশশো আট থেকে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। লেখকের জন্ম উনিশশো আট সালে এবং লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু উনিশশো ছাপ্পান্ন সালে। লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম তারিখ হচ্ছে উনিশ মে। লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু তারিখ তিন ডিসেম্বর। তোমাদের সামনে যে প্রশ্নগুলো পড়াচ্ছি এগুলো তোমরা পিডিএফ আকারে পেতে পারো। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো। এরপরে রয়েছে লেখকের জন্মস্থান হচ্ছে বিহারের সাঁওতাল পরগনায় দুমকায়।
লেখকের মৃত্যুস্থান কলকাতা, অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায় মৃত্যুবরণ করেন কলকাতায়। লেখক এর পিতৃনিবাস বিক্রমপুর, অর্থাৎ লেখকের পৈতৃক নিবাস ছিল বিক্রমপুর। লেখকের পিতা হরিহর বন্দ্যোপাধ্যায় এবং লেখকের মাতা নীরদা সুন্দরী। অর্থাৎ বলা যায় লেখকের পিতার নাম ছিল হরিহর বন্দ্যোপাধ্যায় এবং লেখকের মাতার নাম নীরদা সুন্দরী। মানিক বন্দ্যোপাধ্যায় বিএসসি ডিগ্রি লাভ করেন কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে। প্রথম প্রকাশিত ছোট গল্প অতসী মামি বিশ বছর বয়স, অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায় প্রথম প্রকাশিত ছোট গল্প হচ্ছে অতসী মামি, যেটি বিশ বছর বয়সেই তিনি প্রকাশিত করেন। বন্ধুদের সাথে বাজি ধরে প্রথম গল্প তিনি লেখেন অতসী মামি এবং লেখক মূলত বিজ্ঞান মনস্ক লেখক ছিলেন। লেখকের চাকুরি ও ব্যবসায়িক কাজে তিন বছর তিন বছর নিয়োজিত ছিলেন। লেখক উপন্যাস ও ছোট গল্পের জন্য বিখ্যাত ছিলেন, অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায় উপন্যাস এবং ছোট গল্পের জন্য বিখ্যাত ছিলেন। মাসি পিসি গল্পের ভাষারীতি ছিল চলিত। মাসি পিসি গল্পের রূপশ্রেণী ছিল ছোট গল্প, অর্থাৎ মাসি পিসি গল্পটি ছিল ছোট গল্প এবং যার ভাষারীতি ছিল চলিত। গল্পের প্রধান চরিত্র ছিল মাসি পিসি এবং গল্পের অন্যতম চরিত্র ছিল গল্পের নায়িকা আহ্লাদি। গল্পে প্রকাশনা, অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা মাসি পিসি গল্পটির প্রকাশনা কলকাতায় পূর্বাশা পত্রিকা উনিশশো ছয়চল্লিশ, চৈত্র সংখ্যা তেরোশো বাহান্ন। পরের পরিস্থিতি গ্রন্থঘর অক্টোবর উনিশশো ছয়চল্লিশ সংকলিত হয়। গল্পের সারকথা ছিল নারীর সংগ্রামী জীবন। গল্পের উপজীব্য বিষয় নারী জীবনের অস্তিত্বের সংকট। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, ভিডিওটি শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।